চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বাবুর্চির হাতের অথেনটিকভাবে কিভাবে বোরহানি তৈরি করা হয়। তো সেই রেসিপিটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাই দেখে আসি কিভাবে বোরহানি তৈরি করা হয়। তো এখানে হচ্ছে প্রথমেই 15 কেজি টক দই নেওয়া হয়েছে, আর সেই সাথে হচ্ছে সরিষা বাটাগুলো ভালো মতো এরকম পাতলা মার্কিন কাপড় দিয়ে ছেঁকে নেওয়া হয়েছে। আর এই কাজটা কিন্তু ভালো মতো ছেঁকে নিতে হবে যাতে করে কোনো দানাদার ভাব না থাকে, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না, মুখে দানা দানা ভাব লাগবে। আর তারপরে হচ্ছে কাঁচামরিচ আর সেই সাথে হচ্ছে পুদিনা পাতা দুইটা একসাথে ব্লেন্ড করে তারপরে এভাবে ছেঁকে নেওয়া হচ্ছে। আর পুদিনা পাতা আর কাঁচামরিচ ছাঁকা হয়ে গেলে সরাসরি চলে যাবে হচ্ছে টক দই। এটা সরাসরি টক দই দিয়ে দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। তারপরে হচ্ছে সরিষা বাটাগুলো আগেই যেহেতু ছেঁকে নেওয়া হয়েছে, এখান থেকে হচ্ছে 90% দিয়ে দেওয়া হবে, আর কিছু পরিমাণ রেখে দিবে টেস্ট অনুযায়ী, তারপরে পরে মিক্স করে নেবে। আর এখানে হচ্ছে চিনি দেওয়া হয়েছে, তো এখানে 2.5 কেজি চিনি নেওয়া হয়েছে। তো 2.5 কেজি চিনি একসাথেই দিয়ে দিয়েছে। তারপরে এটা হচ্ছে ভালো মতো মিক্স করে নিতে হবে। আর বাবুর্চিদের একটা সিক্রেট বিষয় কি জানেন, এইটা হচ্ছে এই যে এই টমেটো সস। এই টমেটো সসটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আসলে এই টিপস অ্যান্ড ট্রিপস ফলো করে যদি আমরা বাসায় বোরহানি তৈরি করি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর তারপরে হচ্ছে যে শুকনা গুঁড়া মশলাগুলো আছে সেগুলো এখানে এখন ব্যবহার করা হবে। তো প্রথমে হচ্ছে এলাচ দারচিনির গুঁড়াগুলো দিয়ে দেওয়া হবে, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিবে। তো এখানে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে, তো কালো সাদা দুইটাই এখানে ব্যবহার করা যাবে। আর তারপরে হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এভাবে শুকনা মশলাগুলো ভালো মতো অ্যাড করা হবে। আর সবশেষে হচ্ছে বিট লবণ দিয়ে দিবে, সেটা হচ্ছে টেস্ট অনুযায়ী। আর এই তো এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করার পরে এভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। আর এর জন্যই হচ্ছে বাবুর্চিরা এভাবে প্রতিটা গুঁড়া মশলা দিয়ে হাত দিয়ে মিক্স করে নেয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।